Welcome to my channel Aparna Bong Porijai. আজকে আমি মালপোয়া বানাবো, তার জন্য একটা ব্যাটার তৈরি করছি। খুব ছটপট আপনাদের বলবো। এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, সঙ্গে অল্প ক্ষীর আর একটু ঘি, ভালো করে এক মিক্সিং করে নিয়েছি হাত দিয়ে পুরো চটকে চটকে। তারপর এটাকে দুধ দিয়ে, প্যাকেটে দুধ দিয়ে লিকুইড করে নিয়েছি, একটা লিকুইড ব্যাটার বানিয়ে নিয়েছি। সঙ্গে অল্প গুঁড়ো দুধও দিয়েছি টেস্টের জন্য, টেস্ট ভালো হয়। ব্যাস, এই হচ্ছে আমার মালপোয়ার ব্যাটার। এবার হচ্ছে আরেকটা দিকে চিনির শিরা বসা বসিয়েছি। এক কাপ ময়দা আর হাফ কাপ সুজিতে ধরুন দু কাপ চিনি লাগবে আমার। দু কাপ চিনি ঠিক এক কাপ জল দিয়ে উনুনে বসিয়ে দিয়েছি গ্যাসে। ওই চিনির শিরার মধ্যে আমি দুই চারটে ছোটো এলাচ গুঁড়ো করে দিয়েছি, যে ব্যাটারের লিকুইডিটিটা ঠিক এরকম থাকবে। আর সঙ্গে একটু জাফরান দিয়েছি, দিয়ে ফুটিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। জাস্ট একটু চিটচিটে হলেই গ্যাস বন্ধ করে দিতে হবে রসের জন্য। ব্যাস হয়ে গেল। এবার কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, নিয়ে ছোট একটা কাপ নিয়ে নিয়েছি, সেই মাপে একটা করে মালপোয়া ছেড়েছি, লাল লাল করে ভেজে তুলে ব্যাস রসে ভিজিয়ে নিয়েছি। দু মিনিট ভিজিয়েই তুলে রেখে দিয়েছি। ব্যাস মালপোয়া রেডি। বানিয়ে ফেলুন, খুব টেস্টি হবে দেখুন করে। হ্যাঁ, আর একটা কথা যেটা বলতে যাচ্ছিলাম, ওই একটু নুন, এক চিমটে, জাস্ট এক চিমটে নুন ওই সুজি আর ময়দার যে ব্যাটারটা করেছি সেটার মধ্যে দেবেন। তাহলে কি বলুন তো, চিনির যে ব্যালেন্সটা ওটা খুব সুন্দর হবে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।